সাত বছর আগে কলেজ লাইফের পহেলা বৈশাখ আর এখনকার পহেলা বৈশাখের মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে। সময়ের সাথে সাথে নিজেকে এতটা পরিবর্তন করতে পারবো কখনোই ভাবতে পারিনি। আজকের বৈশাখের জন্য আমাদের আলাদা কোনো প্রিপারেশন ছিল না। বাসায় আগের যা জামা কাপড় ছিল তাই পরেছি, আর বৈশাখের রান্নার প্রিপারেশন ফ্রিজে যা ছিল তাই দিয়ে শেষ করার চেষ্টা করেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের কিছুদিন পরেই প্রায় পহেলা বৈশাখ হলো। দেশের বাড়ি থেকে এসেছি এক দুই দিন হলো, এজন্য বাজার করার টাইম পাইনি।
এলো
ফ্রিজে একটা বেগুন আর একটা কাঁচা কলা ছিল, আর সচরাচর সবার বাড়িতে তো আলু থাকেই।
লো
অনেক দিন আগে কক্সবাজার গেছিলাম, সেই শুটকি আছে, এজন্য ভাবলাম শুটকি যেহেতু আছে তাহলে শুটকিরও ভর্তা করে নিই।
এছে
যাই হোক, কি কি আয়োজন করব তো বলেই দিলাম। এবার সবকিছু প্রিপারেশন করে রান্না শুরু করে দিই।
দিব
প্রথমের দিকে বলেছিলাম সাত বছরের পহেলা বৈশাখ আর এখনকার পহেলা বৈশাখের মধ্যে নিজেকে এতটাই পরিবর্তন করতে পারবো কখনোই ভাবতে পারিনি।
নি
যাই হোক, সাত বছর আগের আমাদের দুইজনের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। যদি হাতে সময় থাকে তাহলে পুরো ভিডিও দেখে একটা ভালো কমেন্ট করে যাবেন। আপনাদের ভাইয়া যখন অনার্স ফাইনাল ইয়ারে, আমি তখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। দুজন একই কলেজ থেকে পড়াশোনা করে অনার্স পাশ করি। যদিও সে আমার আগে অনার্স পাশ করে কলেজ থেকে বেরিয়ে এসেছে।
করেছি।
এক দুই বছরের পহেলা বৈশাখ খুব মজা করেছি। বুঝতেই পারছেন কলেজ লাইফের পহেলা বৈশাখ কেমন কাটে। দুজনেই প্রায় সাজুগুজু করে সকালের দিকে কলেজে পন্তা ইলিশ খেতে আসতাম।
তাম
আপনাদের ভাইয়া পরতো পাঞ্জাবি আর আমি পরতাম শাড়ি। সকালের পর্ব শেষ করে আবার বিকেলে দুইজন ঘুরতে বের হতাম।
তাম
আপনাদের ভাইয়া আমাকে কি বলতো জানেন? হয়তোবা এখন কোনো টাকা নেই, হয়তোবা এমন একটা সময় আসবে টাকা থাকবে, কিন্তু এই সময়গুলো কখনোই পাবো না। ঠিক তাই হলো, দেখেন তার আজকা অফিস বন্ধ দেয়নি। কি আর করব, ছুটি নেই তো কি হয়েছে, মন খারাপ করে বসে থাকলে চলবে।
না
এজন্য যা যা আছে তাই দিয়ে আমিও পহেলা বৈশাখের রান্না শুরু করে দিয়েছি।
ছি
কলেজ লাইফে আমরা হয়তোবা দুইজন দুইবার পহেলা বৈশাখ পেয়েছি। সে আমাকে বিকেলবেলা মেলাতে নিয়ে গিয়ে অনেক কালারের কাচের চুড়ি কিনে দিত।
সে
তার আবার কাচের চুড়ি অনেক পছন্দ, কারণ সে জানতো আমিও চুড়ি অনেক পছন্দ করি।
কারণ
এই যে আপনাদের অনেক গল্প বললাম, যাই হোক আপনারা আবার খারাপ মাইন্ডে নিয়েন না, কারণ আমাদের সাথে অনেক ফ্রেন্ড সার্কেল থাকে।
না
যাই হোক, আমাদের লাইফের একটা প্রেমের গল্প প্রায় বলেই দিলাম, এরকম প্রায় আরো অনেক গল্প আছে, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তো ছি
কথা বলতে বলতে সবগুলো ভর্তা প্রায় করে এবার রান্না করব পহেলা বৈশাখের মূল রেসিপি।
নিয়েছি পি
আপনারা বলেন তো কি ভাজবো? যাই হোক, আমি বলে দেই ইলশে ভাজা। ইলিশগুলোর পিসের উপরে সামান্য পরিমাণ হলুদ, লবণ আর গুঁড়ামরিচ দিয়ে দিলাম।
এর
এরপর ভালো করে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি।
ছি
যাই হোক, আমি যেভাবে রেগুলার ইলিশ মাছ ভাজা করি ঠিক আজকেও সেভাবে ভেজে নিব। আর হ্যাঁ, ইলিশ ভাজির উপরে আমি বেরেস্তা দিব, এজন্য পেঁয়াজ আগে থেকেই ভেজে নিয়েছি।
এবার মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে কুড়কুড়া করে ভেজে দাঁতের নিচে ফেলে কড়মড় করে, যাই হোক একটু মজা করলাম।
খাবো।
এই যে আমার মাছগুলো ভাজানো হয়ে গিয়েছে, এগুলোকে একটু পরিবেশন করেছি।
যাই হোক, নববর্ষ উপলক্ষে আয়োজন করেছি, আর জামাইকে খেতে দিব, একটু পরিবেশন করব না তা কখনো হয়? যেই কথা সেই কাজ। এই যে পরিবেশন করে জামাইকে খেতে দিয়েছি, তাকে সবকিছু আমি নিজের হাতে উঠিয়ে দিয়েছি।
আর
আমার এই আয়োজন দেখে সে আবার অনেক খুশি, কারণ সে জানতো না আমি আয়োজন করেছি।
খুশি। আমি
তাকে বললাম খাবারগুলো খেয়ে বলো কেমন হয়েছে।
তার মুখ
মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন খাবারগুলো কেমন হয়েছে।
আজ।
আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।